আপনি কি কখনো ভেবেছেন এক মুহূর্তেই একজন ক্রিকেটারের সব কিছু কেমন বদলে যেতে পারে? হ্যাঁ বন্ধুরা, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে শেষ ম্যাচ, শ্রেয়স আইয়ার তখন ক্যাচ নিতে ছুটে যাচ্ছেন, দর্শকরা হাততালি দিচ্ছে, আর ঠিক তখনই ধপাস, মাঠে লুটিয়ে পড়লেন শ্রেয়স আইয়ার। কেউ ভাবতেই পারেনি কি ভয়ানক কিছু ঘটতে চলেছে। পাঁজরে চোট, অভ্যন্তরীণ রক্তক্ষরণ, সরাসরি আইসিইউ। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আইসিইউতে ভর্তি ছিলেন ভারতের সহ অধিনায়ক শ্রেয়স আইয়ার। দেশ জুড়ে তখন একটাই প্রশ্ন, শ্রেয়স আইয়ার আবার কবে মাঠে ফিরবেন? বিস্তারিত বিষয় জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রবিবার রাতে যেটা ঘটেছিল সেটা কেউই কল্পনা করতে পারেনি। সিডনি ড্রেসিং রুমে নাকি হঠাৎ অচেতন হয়ে পড়েন শ্রেয়স আইয়ার। বিসিসিআইয়ের মেডিকেল টিম এক মুহূর্ত দেরি না করে তাকে হাসপাতালে নিয়ে যান। ডাক্তাররা বলেছেন এই তৎপরতার কারণেই বড় বিপদ থেকে বেঁচে গেছেন শ্রেয়স। এখনও হাসপাতালেই আছেন তিনি, তবে আইসিইউ থেকে সরিয়ে নেওয়া হয়েছে জেনারেল বেডে। এটা একটা বড় স্বস্তির খবর, কিন্তু এখানেই শেষ না। প্রথমে মনে করা হচ্ছিল তিন সপ্তাহ পর মাঠে ফিরবেন আমাদের শ্রেয়স আইয়ার, কিন্তু নতুন রিপোর্টে জানা গেছে চোটটা অনেক গভীর। ডাক্তাররা বলেছেন কমপক্ষে দুই থেকে তিন মাসের রিহ্যাব দরকার হবে। মানে পরিষ্কার, দক্ষিণ Africa series, Syed Mushtaq Ali trophy, Vijay Hazare সব কিছুই মিস করতে চলেছেন শ্রেয়স আইয়ার। এমনকি জানুয়ারিতে নিউজিল্যান্ডের বিরুদ্ধেও খেলা অনিশ্চিত হতে পারে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালের বাকি সময়টা হয়তো মাঠের বাইরেই কাটাতে পারে শ্রেয়স আইয়ার। ভাবুন তো একবার, যার ব্যাট থেকে একের পর এক রান বেরোয়, যিনি ভারতের মধ্যক্রমের ভরসা, তিনি আজ হাসপাতালের বেডে শুয়ে আছেন। কিন্তু একটা কথা বলাই যায়, শ্রেয়স আইয়ার ফাইটার। তিনি আগেও পিঠের ইনজুরির পর দারুণভাবে কামব্যাক করেছেন। এবারও ফিরবেন, হয়তো আরও শক্ত হয়ে, আরও ক্ষুধার্ত হয়ে। শরীর হয়তো ভেঙে পড়বে, কিন্তু মন যদি হাল না ছাড়ে তখনই তৈরি হয় সত্যিকারের চ্যাম্পিয়ন। আপনি কি মনে করেন শ্রেয়স আইয়ার কি আবারও ফিরবেন সেই আগের আগুনের রূপে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, কারণ এই লাইক মানে একটা শুভ কামনা শ্রেয়স আইয়ারের জন্য।